Hello everyone, welcome to my another minivlog. এটা টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, খ্রিসমাসের দিন আমরা durgapur চার্চ সিটি সেন্টারে যে চার্চটা আছে ওখানে গিয়েছিলাম। তো সেটাই অ্যাজ আ minivlog তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। তো আমরা অনেকক্ষণ আগেই সিটি সেন্টার পৌঁছে গেছিলাম, কিন্তু এতটাই ভিড় ছিল, প্রচণ্ড জ্যাম ছিল বলে ওই সিটি সেন্টার থেকে চার্চ যেতে অনেকটা সময় লেগে গেল। আর এটা হচ্ছে মেন ডোর, কিন্তু এদিক দিয়ে ঢোকাটা বন্ধ করে দিয়েছিল খ্রিসমাসের দিন। পেছন সাইড দিয়ে মানে ব্যাক সাইড দিয়ে লাইন দিতে হচ্ছিল এবং লাইন দিয়ে দিয়ে এই যে দেখতে পাচ্ছ ঢুকতে হচ্ছিল চার্চের ভেতরে। মানে প্রচণ্ড রকমের ভিড় ভিড় ছিল এবং এদিকে ট্রান্সপোর্টও বন্ধ করে দিয়েছিল আসা যাওয়া। জাস্ট বাইকটা এক পাঁচ মিনিট হেঁটে রেখে ওখান থেকে এসে আসতে হচ্ছিল। আর এই যে লাইনে দাঁড়িয়ে তারপর এখানে এই যে রোজ, ক্যান্ডেল, কেক এসব বিক্রি হচ্ছিলো, এখান থেকে এইসবই প্রথমে কিনে নিলাম। তারপর ঢুকে ঢুকেই কিছু ফটো সেশন করেছিলাম। আর ফটো সেশন করার পর চার্চের ভেতরে গিয়েছিলাম। চার্চের ভেতরেও বেশিক্ষণ থাকা অ্যালাউ ছিল না। খ্রিসমাসের দিন অনেক রকম রুল রেগুলেশন করে দেয়, মানে জাস্ট তুমি যাবে, ক্যান্ডেলও ভেতরে জ্বালানো সেদিন মানা, জাস্ট রোজ দেবে আর ফ্লাওয়ার দেবে, প্রে করবে, জাস্ট ওই টু টু থ্রি মিনিটস তুমি চার্চের ভেতরে থাকতে পারবে, বাস তারপর তোমাকে বেরিয়ে আসতে হবে, তুমি ওখানে বসতেও পারবে না। আর ডেকোরেশনটা জাস্ট ও হয়েছিল, জাস্ট ও দারুণ ডেকোরেশন যাকে বলে, আমার তো দারুণ লেগেছিলো ডেকোরেশন। তো প্রে করলাম, বাবাই রোজ দিল, চারিদিকটা একটু দেখলাম, জাস্ট কয়েকটা ফটো তুললাম, তারপরেই চার্চ থেকে বাইরে বেরিয়ে এলাম। তার কি সুন্দর দেখো মাদার মেরি, জিসাস, খুব সুন্দর ডেকোরেশন। আর এই যে এখানে ফ্লাওয়ারটা দেওয়া হচ্ছিল, বাবাই কখন থেকে বলছিল যে এখানে আমি একটা ফ্লাওয়ার দেবো মাদার মেরিকে, জিসাসকে, তো বাবাই দিল ফ্লাওয়ার। আর আগে কতগুলো ছিল ওখানে আমরা দিলাম। আর কন্টিনিউ মাইকে বলা হচ্ছে যে বেশিক্ষণ কেউ থাকবেন না ভেতরে। বেরিয়ে এলাম বাইরে, যেখানে ক্যান্ডেল দেওয়া হচ্ছিল, ওখানেও প্রচণ্ড রকমের ভিড় ছিল, বেশ ভালো রকমের। অনেক কষ্টে মানে সেই ঠেলাঠেলি করে ভেতরটাতে গেলাম। তো প্রথমে আমি ক্যান্ডেল দিলাম, আর তারপর বাবাই আর আকাশ মিলে এই যে ক্যান্ডেল দিচ্ছে। তো চারিদিকের সিনারিটা জাস্ট অসাম, দারুণ ছিল, খুবই সুন্দর ছিল সিনারিটা। তারপর এসে কিছুক্ষণ বসেছিলাম। তো চলো আজকের মিনি ব্লগটা এখানেই, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবে। আবার নতুন মিনি ব্লগে দেখা হবে। Tata, bye.